আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ MAHBUB ALAM আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কিভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থেকে আপনারা গুগল ক্রোমে ইউটিউব ডেস্কটপ মোডে ওপেন করবেন। আমরা অনেক সময় গুগল ক্রোম ব্রাউজারে ইউটিউবে যখন ওপেন করতে চাই কিংবা আমাদের চ্যানেল যখন আমরা ভিজিট করতে চাই, তখন আমরা দেখি যে আমাদের গুগল ক্রোমের ডেস্কটপ মোডটা আমরা ওপেন করতে পারি না। তো ঠিক কী কারণে কিংবা কী সমস্যার কারণে আমরা এটি করতে পারি না সে বিষয় নিয়ে আজকে আলোচনা করতে শুরু করেছি। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা চলে যাব আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। আমরা আমাদের মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারে আমরা ক্লিক করার পরে এরকম একটা মেনু আসবে। আমরা যেহেতু ইউটিউবে লগ ইন করতে চাচ্ছি, তাহলে আমরা এখানে লিখব ইউটিউব। ইউটিউব লিখে আমরা সার্চ করব আমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে। সাধারণত আমরা যদি এখানে এসে আমরা আমাদের গুগল ক্রোমের উপরে এই যে তিনটি ডট দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করি, তাহলে নতুন যে পেজটা আসবে এখানে আমরা একটা অপশান একবার নিচের দিকে দেখতে পারবো, ডেস্কটপ সাইট। আমরা যদি এই ডেস্কটপ সাইটে ক্লিক করি তাহলে কিন্তু ডেস্কটপ মোডে আমাদের গুগল ক্রোমে টোটাল যে রেজাল্টগুলো আমরা ইউটিউব লিখে সার্চ করার পরে পেয়েছি সেগুলো চলে এসেছে। তো আমরা যদি এবার এখানে ইউটিউব এই কথাটিতে আমরা ক্লিক করি, এই লিঙ্কটিতে আমরা ক্লিক করি, তাহলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে পুরো ইউটিউবটা আমার ফোনে যে ইউটিউব অ্যাপস আছে সেটিতে ওপেন হয়েছে। অর্থাৎ আমরা গুগল ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোড বা ডেস্কটপ সাইট অন করার পরেও আমাদের ইউটিউব ওপেন হয়েছে মোবাইলের অ্যাপ থেকে। তো এই যে সমস্যা, এই সমস্যার সমাধান কিভাবে করবেন সেটি দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যেহেতু আমরা এই ভিডিওটিতে আমরা এটি দেখাবো কিভাবে আমরা আমাদের এই সমস্যাটি সমাধান করব, সেজন্য আমরা চলে যাব আমাদের এই এখন যে ইউটিউবটা এসেছে এটিকে আমরা মিনিমাইজ করে ফেলব। এটিকে আমরা মিনিমাইজ করে আমরা আমাদের ফোনের যে সেটিংস রয়েছে আমরা সেই সেটিংস অপশানে চলে যাব। সেটিংসে ক্লিক করার পরে আমরা এখান থেকে খুঁজে বের করার চেষ্টা করব আমাদের যেই অ্যাপস রয়েছে এই অ্যাপসে আমরা ক্লিক করব। অ্যাপসে ক্লিক করার পরে একেবারে প্রথমে যে অপশানটি আমরা দেখতে পাচ্ছি অ্যাপ ম্যানেজমেন্ট, এটিতে আমরা ক্লিক করার চেষ্টা করব। অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করার পরে আমরা যেই ওয়েবসাইট এর সমস্যা সমাধান করতে চাচ্ছি, যেমন আমরা ইউটিউব এর যে প্রবলেম হচ্ছে আমরা গুগল ক্রোম ব্রাউজারে ইউটিউব লগ ইন করতে চাচ্ছি ডেস্কটপ মোডে, কিন্তু হয়ে যাচ্ছে সেটা অ্যাপ মোডে। সেটির সমাধান যেহেতু আমরা করতে চাচ্ছি, তাহলে আমরা এখান থেকে খুঁজে বের করব আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটি কোথায় রয়েছে। আমরা একেবারে শুরুর থেকে নিচের দিকে পর্যন্ত দেখার চেষ্টা করব এবং আমরা খুঁজে বের করব আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটি কোথায় রয়েছে। তো আমরা এখানে একেবারে নিচের দিক থেকে 2 নম্বর ইউটিউব অপশানটি পেয়ে এটিতে ক্লিক করেছি। ইউটিউব অপশানটিতে বা অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করার পরে আমরা এখানে অনেক ধরনের অপশান পাবো। ঠিক যে কাজটি করলে আমাদের সমস্যার সমাধান হবে আমরা সেটি করার চেষ্টা করছি। তো আমরা এখানে এসে আমরা একেবারে নিচের দিকে এসে আমরা একটি অপশান দেখতে পাচ্ছি, open by default. Open by default, এটিতে আমরা ক্লিক করলাম। ওপেন বাই ডিফল্টে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের ইউটিউব আইকনটি দেখা যাচ্ছে এবং ওপেন সাপোর্টেড লিঙ্কস এই অপশানটি অন করা রয়েছে এবং নিচে আমরা দেখতে পাচ্ছি links to open in this app, 4টা ভেরিফাইড লিঙ্কস রয়েছে এটাতে ওপেন হওয়ার জন্যে। আমরা যদি ওপেন সাপোর্টেড লিঙ্কস এটিতে অফ করে দেই, এটি এতক্ষণ ছিল অন, এটিকে যদি আমরা এখন অফ করে দেই তাহলে ঠিক কি ঘটে সেটি আমরা দেখার জন্যে আমরা এখান থেকে ফিরে আসব এবং আমরা এই পেজটিকে মিনিমাইজ করে রাখব। এবার আমরা যদি আবার পুনরায় আমাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাই, গিয়ে আমরা যদি ইউটিউব অপশানে ক্লিক করি তাহলে ঠিক কী ঘটনা ঘটে তাহলে আমরা সেটি দেখতে পারবো। এখন আমরা যখন ইউটিউব যে সার্চ করেছি, করার পরে যে পেজটি রেজাল্টে ছিল সেখানে ক্লিক করার পরে আমরা এখন দেখতে পাচ্ছি ইউটিউব ডেস্কটপ মোডে আমাদের এই মোবাইল ফোনে এসেছে। অর্থাৎ এতক্ষণ ধরে বাই ডিফল্টে এখানকার youtube.com-এর যে লিঙ্ক ছিল সেটিতে ক্লিক করলে এটি সরাসরি আমার মোবাইল ফোনের ইউটিউব যে অ্যাপস আছে সেটি ওপেন হয়ে যেত। এখন আমরা সেটিংসে গিয়ে যখন সেটিকে অফ করে দিয়েছি, এখন বাই ডিফল্ট হিসেবে আমাদের youtube.com-এর অ্যাপসে চলে যাচ্ছে না। আমরা মোবাইলের ডেস্কটপ ভার্সনে আমরা আমাদের ইউটিউব ওয়েবসাইট কিংবা ইউটিউবে নিজেদের চ্যানেল সেটাতে লগ ইন করা অবস্থায় কিংবা লগ ইন করা ছাড়া যে কোনোভাবে আমরা এটি এখন ব্যবহার করতে পারছি। তো ঠিক এইভাবে আপনারা আপনাদের মোবাইল ফোনে কিংবা অ্যান্ড্রয়েড ফোনেও যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, এইভাবে আপনারা সমাধান করার মাধ্যমে আপনারা ডেস্কটপ সাইটে আপনারা youtube.com ব্যবহার করতে পারবেন। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন এবং এরকম আরও সুন্দর, ভালো এবং ইনফরমেটিভ টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।